কোরানে আছে জাহান্নামী জাহান্নামী ফেলবার পরে আল্লাহর ভীষণ আজাবে আগুনে আল্লাহর আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা জাহান্নামি কোনো মৃত্যু নেই নাফরমান জাহান্নামী তখন বলবে আল্লাহ তাইলে আমার একটু তকফিফ একটু আজাদ হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাতে রাখেন আমি আর পারছি না আল্লাহ আল্লাহ বলেন বলে সেকেন্ডের জন্য জাহান নামের কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমার দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি নেয়াকামুল করবো এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ম্যাকামল করা যেত উদ্দুর হায়াত দিয়ে তোমার আনস আর না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না আজাব হালকা হবে না দুনিয়াতেও ফেরত যাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না ফরমান নামের মধ্যেই পড়ে থাকো ওলা তু মন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআানে আহা আল্লাহ যখন কাউ কোন জাহান নামীকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোন জাহান নামি আর মানুষের মতো কোন শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুনা লম্বা করেন না গুনা লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুনা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বেরিয়ে খাইতেছেন আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুনা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হলো বিশ বছর ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুণা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাপ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া বাফ তুমি বল তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমারে তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের ওয়াক্ত হয় কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো তো কোন দিন সে মনে হবে তা এক মহিলা কতদিন পরে বুঝবে ২০ বছর বে পর্দা কতদিন পরে বুঝবে মা যে এটা গুণা কতদিন ভাবতে শেখেন রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলংকার জুতা প্যান্ট নতুন শাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো কাফেল নাফরমান জাহান নামের রমজান